হক আর বাতিল চিরন্তন থাকবে। হক আর বাতিলের দ্বন্দ্ব, হক আর বাতিলের লড়াই, এটা আগেও ছিল, এখনো আছে, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত থাকবে। যদি আমরা হকের পক্ষে থাকতে পারি, যদি আমরা ন্যায়ের পক্ষে থাকতে পারি, যদি আমরা সত্যের পথে থাকতে পারি, যদি আমরা রাসূলের পথে থাকতে পারি, যদি আমরা কোরআনের পথে থাকতে পারি, যদি আমরা ইসলামের পথে থাকতে পারি, মানুষেরা মৃত্যুর পর আমাকে স্মরণ। রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে যুগে যুগে আপনার অসংখ্য আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত সোনার মানুষদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছিলেন, যারা মৃত্যুবরণ করে গেছেন, মৃত্যুর পরও মানুষেরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে, সম্মানের সাথে স্মরণ কাজ করতে হবে। যেই কাজ করলে মানুষের কল্যাণ হয়, যেই কাজ করলে মানুষের মঙ্গল হয়, যেই কাজ করলে মানুষেরা আমাকে স্মরণ করবে, যেই কাজ করলে মানুষেরা আমাকে শ্রদ্ধা করবে, ভক্তি করবে, সম্মান করবে, ইজ্জত করবে, এমন এমন কাজগুলো আমাকে করতে হবে।
এসো জানি ইসলামের বাণী।
এই পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী, পৃথিবীটা কিন্তু চিরস্থায়ী নয়। এই পৃথিবীর মধ্যে কেউ চিরদিন বাঁচার জন্য আসে নাই। কেউ আজকে আসে, আজকে আছে, হয়তো সে কালকে নাও থাকতে পারে। একজন মানুষ কালকে আছে, হয়তো সে পরশুদিন নাও থাকতে পারে। এই জন্য এমন কাজ করতে হবে, এমন কাজ করতে হবে, যেই কাজ করলে মানুষের কল্যাণ হয়, যেই কাজ করলে মানুষের মঙ্গল হয়, যেই কাজ করলে মানুষেরা আমাকে স্মরণ করবে, যেই কাজ করলে মানুষেরা আমাকে শ্রদ্ধা করবে, ভক্তি করবে, সম্মান করবে, ইজ্জত করবে, এমন এমন কাজগুলো আমাকে করতে হবে। তাহলে মৃত্যুর পরেও মানুষেরা আমাকে সম্মান জানাবে, আমাকে ভক্তি জানাবে, আমাকে শ্রদ্ধা জানাবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, পৃথিবীর মধ্যে, ইতিহাসের মধ্যে এমন এমন কিছু সোনার মানুষ ছিলেন, এমন এমন কিছু সোনার মানুষ আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে পাঠিয়েছিলেন, যারা মৃত্যুবরণ করেছে ঠিক, যারা মারা গেছে ঠিক, কিন্তু মৃত্যুর পরেও তাদেরকে মানুষ আজীবন স্মরণ করবে। তার মধ্যে আপনার আশরায়ে মুবাশশারার মধ্যে ছিল আপনার সেই 10 জন সাহাবী ছিল, আপনার বিশেষ করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে যুগে যুগে আপনার অসংখ্য আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত সোনার মানুষদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছিলেন, যারা মৃত্যুবরণ করে গেছেন, মৃত্যুর পরও মানুষেরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে, সম্মানের সাথে স্মরণ করছে। আপনার বাংলার জমিনের মধ্যেও এমন কিছু আপনার মর্দে মুজাহিদ ছিল, এমন কিছু সোনার টুকরা ছেলে ছিল, যারা আপনার দেশের জন্য কিছু করেছে, দশের জন্য কিছু করেছে, মানুষের জন্য কিছু করেছে, তাদেরকে মানুষ আজও পর্যন্ত স্মরণ করে। বিশেষ করে এই যে মাসটি চলতেছে, আগস্ট মাস, এই আগস্ট মাসটি হলো আপনার মুসলমানদের জন্য খুবই একটা আপনার শোকের মাস। কারণ এই শোকের মাসের মধ্যে গত বছর 14ই আগস্ট বাংলার মানুষ বাংলাদেশ থেকে এমন একজন মানুষকে হারিয়েছিলেন, যে মানুষটি 50 বছরও অধিক আপনার 50 বছরও অধিক ধরে তিনি কোরআনের তাফসির করেছেন, কোরআনের বাণী নিয়ে তিনি দেশের পর দেশান্তরে তিনি ছুটে বেড়িয়েছেন। কোরআনের জন্য, ইসলামের জন্য তিনি এক চুল পরিমাণ পিছপা হন নাই। তিনি সত্য কথা বলতে, হকের কথা বলতে, সত্যের পথে থাকতে, সত্যের পথে অটল অবিচল থাকতে তিনি এক চুল পরিমাণ পিছপা হন নাই। সেই মানুষটিকে গত বছর এই মাসের মধ্যে আমরা হারিয়ে ফেলেছি। 14ই আগস্ট সেই মানুষটিকে আমরা হারিয়ে আপনার মুসলিম জাতি অনেক বড় আপনার ক্ষতি হয়ে গেছে। গত কিছুদিন আগে আপনার হামাসের প্রধান আপনার ইসমাইল হানিয়া, আপনার তাকেও কি করা হয়েছে? ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছে। এইভাবে আপনার